একদম টপ মডেল অটোমেটিক গাড়ি, রান করেছে কত জানো তো দাদা?
একদম, এটা তো আগে শুনবো আমি।
ছ হাজার কিলোমিটার, six thousand kilometre driven only for.
অনলি ছ হাজার।
দু হাজার বাইশের গাড়ি ভিএক্সআই ডিজায়ার, কত চলা হতে পারে?
আচ্ছা নিশ্চয়ই। কত
আট হাজার কিলোমিটার, আট হাজার কিলোমিটার মাত্র চলা।
কি বলছেন ভাই? মাত্র আট হাজার কিলোমিটার চালিয়ে গাড়ি বিক্রি করলো
একদম গাড়ির টায়ার, গাড়ির outlook total full top to bottom original paint. আঠেরো ডিজায়ার, আঠেরো ডিজায়ার অটোমেটিক ভিএক্সআই মডেল, অটোমেটিক কিন্তু দাদা ডিজায়ার অটোমেটিক মার্কেটে খুব কম পাবেন, পাবেনই না।
আঠারো। আচ্ছা, খুবই কম পাবেন,
ফার্স্ট অফ অল তো পাবেন না।
পাবেন না।
আপনি সেলেরিও অটোমেটিক পাবেন, ওয়াগনার অটোমেটিক পাবেন, বাট ডিজায়ার আর সুইফট অটোমেটিক খুব রেয়ার, খুব খুব কম।
হ্যাঁ হ্যাঁ, খুব রেয়ার, খুবই কম।
মানে ওর ব্যালেনো, আমার কাছে ব্যালেনো আছে আছে আঠেরো উনিশ কুড়ি, আঠেরো উনিশ কুড়ি তিনটে ব্যালেনো আছে, তিনটে এখন মাত্র, আবার আরো আসে বাইশ তেইশ চব্বিশে ব্যালেনো ঢুকছে, সব top model, alpha delta sigma তিনটের মধ্যে তিনটেই থাকবে অ্যাভেলেবেল একদম।
আরে ভাই, আচ্ছা, আঠেরো উনিশ কুড়ি সব টপ মডেল, সব জিরো ডাউন পেমেন্ট।
এই মার্চে সব জিরো ডাউন পেমেন্টে গাড়ি দেবো, ব্যালেনো ভর্তি ভরে দেবো।
আজকে কি মানে দু হাজার পঁচিশ কি কাঁপাবে না কি? আজকে কি করতে চাইছো
দু হাজার পঁচিশ গাড়ি কাস্টমার কি লাগবে? ফ্রন্স লাগবে, এক্সেল সিক্স লাগবে, আর্টিকা লাগবে, ব্যালেনো লাগবে, কি লাগবে সব দেবো গাড়ি।
ভাই? দম তো কোথা থেকে আসলেন?
ধুলাগড় থেকে।
ধুলাগড় থেকে। আচ্ছা, অনেক তো শোরুম আছে, তো এই জায়গাটা কেন পছন্দ হলো?
এই আপনার ভিডিও দেখে এসেছি।
আচ্ছা, আমার ভিডিও দেখেই পছন্দ হলো এই জন্য। তো
আর হচ্ছে দু হাজার উনিশের সুইফট, চমকের পর চমক,
সুইফট, চমকের পর চমক, পাবেন না অন্য।
উনিশের সুইফট তিরিশ হাজার কিলোমিটার চলা, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস।
ওকে, নিশ্চয়ই।
বাইশের ওয়াগনার সাতাশ ট্যাক্স, ষোলো হাজার কিলোমিটার ড্রিভেন,
সাতাশ ট্যাক্স, क्या बात है, সুপার।
হান্ড্রেড পার্সেন্ট লোনের সুবিধা যাদের প্রোফাইল ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
আর যাদের প্রোফাইল ভালো নেই, খুব খারাপ প্রোফাইল, যারা ভুল মানে লোন নিয়েছিলেন কোনো কারণে দিতে পারেননি, তাদেরও লোনের সুবিধা। এবার আমি তোমাকে প্রশ্ন করবো, এই গাড়িটা কত চলা হতে পারে? তুমি আউটলুক দেখে, আমি গাড়ি কিছু করিনি না, ধুলো ভুলো পড়ে রয়েছে।
দু হাজার দু হাজার দু হাজার তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, তেরোর গাড়ি হিসেবে এখন চলছে পঁচিশ, সেই হিসেবে পঞ্চাশ থেকে সত্তর হাজার চলা দরকার।
হ্যাঁ হ্যাঁ একদম না দাদা, এটা ভুল বলছো, গাড়ি চালাতেই ভুলে গেছে কাস্টমার কেনার পর, মাত্র চব্বিশ হাজার চালিয়েছে।
আচ্ছা,
আমাদের কাছে কোনো কিলোমিটার টেম্পারিং হয় না, হিডেন কোনো প্রবলেম থাকলে গাড়ি রিপেয়ারিং করে সেইভাবে কাজ বাজ করে দেওয়া থাকে, সেরকম গাড়ি সেল হয় না, কোনো প্রবলেমেটিক গাড়ি।
না নিশ্চয়ই
তো আমাদের গাড়ি সবসময় বাছাই করা গাড়ি, সেই জন্য ডিজেল গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল পাবে না।
সবসময় বাদ না।
এই একটা গাড়ি আমি পেয়েছি সিক্সটি সিক্স থাউজেন্ড চলা আছে।
হ্যাপি নিউ ইয়ার সকল অডিয়েন্সের জন্য,
একদম সবার জন্য হ্যাপি নিউ ইয়ার।
নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর নতুন ভাবে কাটুক আমাদের সবারই, এবং শখ এবং স্বপ্ন আমাদের যাতে পূরণ হোক সেই চেষ্টাই আমরা দুই ভাই মিলে আজকে করব, তাই তো?
একদম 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 সবার সবার স্বপ্ন পূরণ করবো একদম।
তো অফার, হ্যাঁ অফার কি কি আজকে অফার দেবেন, সেই অফারগুলো আজকে একটু বলেন।
প্রথম অফার হচ্ছে যে কোনো গাড়ি নিন ফুল ট্যাঙ্কি তেল, যে কোনো গাড়ি হান্ড্রেড পার্সেন্ট লোনের সুবিধা যাদের প্রোফাইল ভালো আছে।
যে কোনো গাড়িতে। আচ্ছা আচ্ছা,
আর যাদের প্রোফাইল ভালো নেই, খুব খারাপ প্রোফাইল, যারা ভুল মানে লোন নিয়েছিলেন কোনো কারণে দিতে পারেননি, তাদেরও লোনের সুবিধা।
গাড়ি এখান থেকে কেন কিনবে বলেন?
দেখুন গাড়ি এখান থেকে প্রচুর ডিলার আছে অবশ্যই দাদা।
আরো তো প্রচুর ডিলার আছে, তো এখানে কেন আসবে?
এখানে আসার অনেকগুলো রিজন আছে, আমি বেশি কিছু বলবো না, দুটো কি তিনটে পয়েন্ট বলবো।
শর্টকাট নিশ্চয়ই।
ফার্স্ট পয়েন্ট, গাড়ির যে গাড়িটা কিনছেন তার হেলথ কেমন আছে, গাড়িটা কোনো হিডেন প্রবলেম আছে কিনা, গাড়িটা অ্যাক্সিডেন্টাল কিনা, গাড়িটা ভবিষ্যতে কোনো অ্যাক্সিডেন্ট করেছিল কিনা, বড় সড়ো
ফার্স্ট পয়েন্ট, আচ্ছা আচ্ছা, ওকে, নিশ্চয়ই, একদম। কোনো কেস আছে কিনা গাড়ি,
কেস আছে কিনা, সম্পূর্ণ আমাদের কাছ থেকে ক্লিয়ার গাড়ি পাবেন। এরকম গাড়ি আমরা বেচি না।
ফুল ক্লিয়ার নিশ্চয়ই।
হ্যাঁ একদম লাভ ইউই বলতে হবে। দু হাজার পঁচিশের চমক, দু হাজার কুড়ির Ignis Alpha model plus automatic, Alpha model plus automatic, একদম টপ মডেল অটোমেটিক গাড়ি।
আচ্ছা আচ্ছা, okay, Alpha plus automatic, নিশ্চয়ই,
রান করেছে কত জানো তো দাদা?
একদম। এটা তো আগে শুনবো আমি।
ছ হাজার কিলোমিটার, six thousand kilometre driven only for.
অনলি ছ হাজার। তাহলে একটি জিনিস হবে, স্টেপনি টায়ার আনইউজ হবে, সর্বকিছুই কিন্তু দেখাবো।
একদম একদম সব features loaded, features fully loaded. গাড়ি একদম পুরো শোরুম থেকে, নতুন শোরুম থেকে বের করে নিয়েছে, এখানে রাখা,
আচ্ছা, এই কি গোটা গাড়িটাই অরিজিনাল paint,
একদম ফুল টপ টু বটম, একদম full original paint আমার, একদম full original paint, first owner গাড়ি, ছ হাজার কিলোমিটার চলা, সিক্স মান্থ ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্কি তেল, Zero down payment.
bottom to bottom, first owner? ওকে ওকে, ফুল ট্যাঙ্কি তেল, zero down payment.
যাদের সিভিলে কিছু প্রবলেম আছে তাদের জন্য লোনের ফেসিলিটি, কিছু ডাউন পেমেন্ট তো দিতে হবে দাদা।
দাম কত? তাদের কিছু ডাউন পেমেন্ট দিতে হবে নিশ্চয়ই।
আর
দাম কত? দাম একদম আমি দামের দিকে, কুড়ির গাড়ি,
দামটা চমকদার হবে, দামের সঙ্গে আরেকটা জিনিস হবে, কুড়ির গাড়ি তিরিশ পর্যন্ত ট্যাক্স ভরে দেবো, নাম ট্রান্সফার করে দেবো, সব করে দিয়ে পাঁচ লাখ পঁচিশ, একদম
ওকে, নিশ্চয়ই। পাঁচ লাখ পঁচিশ। এটা কি দু হাজার পঁচিশে চ্যালেঞ্জিং হলো?
একদম পাঁচ লাখ দু হাজার পঁচিশ সব পাঁচ পাঁচই রেখে দিয়েছি, পাঁচ লাখ পঁচিশ। এই যে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখো, দু হাজার পঁচিশ, তাহলে পাঁচ লাখ পঁচিশ একদম।
পাঁচ পঁচিশ, হ্যাঁ হ্যাঁ, দু হাজার পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ।
নাম ট্রান্সফার ফ্রি, তোমার হান্ড্রেড পার্সেন্ট লোনের সুবিধা, আনটাচ আনটাচ গাড়ি একদম পুরো, একদম শোরুম কন্ডিশনের গাড়ি
চলেন আনটাচ গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি নিতে হলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কল করতে হবে।
একদম। দু হাজার বাইশের ডিজায়ার, দু হাজার বাইশের চমকের পর চমক হবে আজকে।
বাইশের ডিজায়ার, আচ্ছা,
দু হাজার বাইশের গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স।
চলো কত ভাই? আচ্ছা
আরে চলা চলাটাই তো মেন, মাত্র আট হাজার চলা, স্টেপনি এখনো আনইউজ কন্ডিশন
আচ্ছা, ওইটাই আমি, ওটা কি বলছেন? আচ্ছা, একটি জিনিস আট হাজার মানে নতুন গাড়ি কিনে আট হাজার চালিয়ে গাড়িটা বিক্রি করলো,
একদম। আবার একটা নতুন গাড়ি কাস্টমারের, আমাদের কাছে গাড়ি দিয়ে গাড়ি নিয়েছে।
আবার নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা,
এখানে সব এক্সচেঞ্জের গাড়ি, সব এক্সচেঞ্জের।
সব এক্সচেঞ্জের গাড়ি।
যাদের যারা কেউ যদি গাড়ি বিক্রিও করতে যান আমার নাম্বারে যোগাযোগ করুন। কেউ যদি কিনতেও চান, কার কারোর কাছে পুরোনো গাড়ি আছে সেটা দিয়ে গাড়ি নতুন গাড়ি মানে গাড়ি নিতে চান, নতুন গাড়ি পুরোনো গাড়ি যে কোনো গাড়ি আমার সাথে যোগাযোগ করুন, এই নাম্বারে কল কল করুন, একটাই নাম্বার, সব মিটবে।
আচ্ছা, ব্যাস, একই নাম্বারে সর্বকিছু ফ্যাসিলিটি মিটে যাবে। আচ্ছা,
নতুন গাড়ি পুরোনো গাড়ি, আপনার পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেবেন, পুরোনো গাড়ি দিয়ে পুরোনো গাড়ি নেবেন, এক্সচেঞ্জ বোনাস ডিসকাউন্ট সব দিয়ে দেবো, সব ফেসিলিটি পেয়ে যাবেন।
মানে আপনার সর্ব ফ্যাসিলিটি পেয়ে যাবে। আচ্ছা, আসি এবার দু হাজার বাইশের,
দু হাজার বাইশের গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, আট হাজার কিলোমিটার চলা, আনটাচ, এক বছরের ওয়ারেন্টি, সঙ্গে এক্সটেন্ডেড ওয়ারেন্টি বা যা ওয়ারেন্টি থাকবে সেটাও আপনার নামে ট্রান্সফার করিয়ে দেবো।
ওকে, নিশ্চয়ই আনটাচ, একবার নিশ্চয়ই।
তিনটে ফ্রি সার্ভিস,
তিনটে free service, okay, on road
V X I model, on road ছ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দিতে হবে না, না ফুল ট্যাঙ্কি তেল ভরে দেবো, নাম ট্রান্সফার করিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট লোন করিয়ে দেবো, যাদের সিবিল খারাপ তাদেরও লোন করিয়ে দেবো।
ছ লাখ দিতে হবে না? আচ্ছা, একদম অন রোড ছ লাখ কুড়ি, এখানেই ডান।
অন রোড ছ লাখ কুড়ি, একদম ছ লাখ কুড়ি, ডান। হ্যাঁ
তারপরেও আপনাদের পছন্দ, স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করুন, দাদার সাথে কথা বলুন
একদম কল করুন, না কল করলে মিস করে যাবেন, এসব গাড়ি মিস মিস করে যাবেন সব।
নিশ্চয়ই। তো নেক্সট আমাদের
চমক দেবো বলেছিলাম দাদা, চমকের পর চমক থাকবে।
দু হাজার পঁচিশের ধামাকা আজকে, হ্যাঁ আবার বাইশের, ওকে নিশ্চয়ই, সাতাশ ট্যাক্স,
আবার বাইশের গাড়ি, আবার বাইশের গাড়ি, আবার বাইশের ওয়াগনার, বাইশের ওয়াগনার, সাতাশ ট্যাক্স, ষোলো হাজার কিলোমিটার ড্রিভেন,
क्या बात है, সুপার,
ষোলো হাজার, এক বছর ওয়ারেন্টি, সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার ফ্রি, এক বছরের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, সবকিছু নিয়ে অন রোড পাঁচ লাখ দশ পাঁচ চাইবো না।
নিশ্চয়ই নিশ্চয়ই, ওকে ওকে অনরোড। আচ্ছা, না দাম ভালো হলে হাত মিলবো, না হলে মিলবো না।
ভিএক্সআই অপশনাল আছে দাদা, এটা ভিএক্সআই অপশনাল আছে, এটা নর্মাল ভিএক্সআই না, V X I optional model, dual air bag, A B S, E B D সব আছে, সবকিছু।
ভিএক্সআই, আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই, সর্বকিছুই নিশ্চয়ই অনরোড প্রাইস।
অন রোড প্রাইস পাঁচ লাখ দশ পাঁচ চাইবো না।
আচ্ছা, আজকে
আজকের জানুয়ারি মাসে স্বপ্ন পূরণের অফার চার লাখ আশি হাজার, একদম চার লাখ আশি হাজার স্বপ্ন পূরণের দাম।
নিশ্চয়ই ডান, সুপার, নিশ্চয়ই
নিতে গেলে ফোন করুন, ইমিডিয়েটলি বুক করুন, গাড়ি থাকবে না।
গাড়ি থাকে
এবার হচ্ছে দু হাজার উনিশের সুইফট, চমকের পর চমক,
সুইফট, চমকের পর চমক, পাবেন না অন্য।
উনিশের সুইফট, তিরিশ হাজার কিলোমিটার চলা, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস,
ওকে
ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, V X I model, on road price সাড়ে পাঁচ লাখ টাকা চাইবো না দাদা, না।
okay, on road price চাইবেন না, ওটা বাদ দেন।
নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, ফ্রি সার্ভিস, ওয়ারেন্টি, এগুলো তো দিচ্ছে মারুতি, সবকিছু নিয়ে দিন না পাঁচ লাখ তিরিশ দিন, পাঁচ লাখ তিরিশ।
হ্যাঁ একদম একদম, পাঁচ লাখ তিরিশ দিন। আচ্ছা, অনেকেরই মানে এরকম কথা আছে যে টু ভ্যালুতে দাম বেশি, তাদের জন্য কিছু বলবেন?
অবশ্যই দেখুন, ট্রু ভ্যালুতে দাম বেশি, এই যে কথাটা, এটা বহুত মানুষ বলে, কিন্তু আমরাই ট্রু ভ্যালুরেই বেশি গাড়ি বিক্রি করি।
বলে
কেন বিক্রি করি তার কারণটাই, যারা বুদ্ধিমান, যারা গাড়ি সম্পর্কে বোঝেন, তারা ট্রু ভ্যালুতে আসবেন।
হুম হুম নিশ্চয় আসবেন,
কারণ হ্যাসেল ফ্রি মানুষ সবসময় চায়।
একদম।
তুমি ধরো একটা কিছু কিনেছো, সেই জিনিসটায় কিছু প্রবলেম আছে, কিন্তু তুমি তো নতুন জিনিস কিনছো না,
হুম হুম না না, ইউজ কার কিনছি, মানে ব্যবহৃত কার কিনছি,
ইউজ কার কিনছো, একদম। তো যখন সেই জিনিসটা মারুতি ওয়ারেন্টি দিচ্ছে, মারুতি ফ্রি সার্ভিস দিচ্ছে, তার মানে কি মারুতি নিজে ওটাকে নিজের প্রোডাক্টের উপর চেক করে দিয়েছে।
নিশ্চয়ই একশো বার
এখন মার্কেটে অনেকেই আছে যারা ওয়ারেন্টি দেয়, ফ্রি সার্ভিস দেয়, সেই ওয়ারেন্টি অ্যান্ড ফ্রি সার্ভিসে কি ভ্যালিডিটি আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি দার্জিলিং এ বেড়াতে গেছেন, দার্জিলিং এ গাড়ি খারাপ হয়েছে, ওখানে নিয়ে গিয়ে ওয়ার্কশপে ফেলে দিন, ওয়ারেন্টি ফ্রি সার্ভিস আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা,
চমকের পর চমক, আঠেরো ডিজায়ার, আঠেরো ডিজায়ার অটোমেটিক ভিএক্সআই মডেল।
চমকের পর চমক। আঠারো, আচ্ছা,
অটোমেটিক কিন্তু দাদা ডিজায়ার অটোমেটিক মার্কেটে খুব কম পাবেন, পাবেনই না।
খুবই কম পাবেন,
ফার্স্ট অফ অল তো পাবেন না।
পাবেন না।
আপনি সেলেরিও অটোমেটিক পাবেন, ওয়াগনার অটোমেটিক পাবেন, বাট ডিজায়ার আর সুইফট অটোমেটিক খুব রেয়ার, খুব খুব কম।
হ্যাঁ হ্যাঁ, খুব রেয়ার, খুবই কম
মানে একশোটা গাড়ি যদি অটোমেটিকে মানে ম্যানুয়াল বিক্রি হয়, তাতে হয়তো পাঁচটা গাড়ি আপনার বিক্রি হয় অটোমেটিক।
অটোমেটিক।
তো অটোমেটিক গাড়ি আমরা খুঁজে বের করেছি, তার কারণ প্রিভিয়াস ভিডিওতে কিছু কাস্টমারের ডিমান্ড ছিল ডিজায়ার অটোমেটিক বা সুইফট অটোমেটিকের কিছু আছে কিনা, তো তাদের জন্য এই গাড়িটা দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ tax, V X I A G S automatic গাড়ি এটা।
নিশ্চয়ই ডিমান্ড ছিল, নিশ্চয়ই। okay, আচ্ছা, on road
On road price, on road price আপনার পাঁচ লাখ টাকা চাইবো না, একদম না, চার লাখ আশি হাজার একদম।
চাইবো না, নিশ্চয়ই, যাতে আপনারা কিনতে পারেন।
যারা নিতে নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, যারা কিনতে পারবেন তাদের জন্য চার লাখ আশি হাজার টাকা on road, plus full tank তেল, হান্ড্রেড পার্সেন্ট লোনের সুবিধা।
নিশ্চয়ই। On road, ওকে,
যাদের সিভিল খারাপ আছে তাদেরও লোন করিয়ে দেবো, একদম
তাদেরও লোন। অনলি স্বপ্নটুকু থাকা দরকার, যোগাযোগ করতে।
একদম। যোগাযোগ করতে হবে দাদা, যোগাযোগ না করলে মিস করে যেতে হবে। নেক্সট হচ্ছে দু হাজার একুশের ডিজায়ার, চমকের পর চমক।
আচ্ছা,
প্রথমে দেখালাম বাইশের, তারপরে দেখালাম আঠেরো, আবার একুশ, blue colour, V X I model, তেইশ হাজার কিলোমিটার চলা, on road price একদম ডাইরেক্ট প্রাইসে যাচ্ছি, ছ লাখ তিরিশ চাইবো না।
আবার একুশ, blue colour, okay, on road price একদম ডাইরেক্ট প্রাইসে। কত?
মারুতি ছ লাখ, মারুতি এটাকে ছ লাখ কুড়ি চাইছে, তাও চাইবো না, পুরোপুরি ছ লাখ, পুরোপুরি ছ লাখ।
তাও চাইবো না, পুরোপুরি ছ লাখ। আচ্ছা, এই গাড়িতে চমক আছে কি একটা বলছিলে, মানে আগেই আমার সঙ্গে।
এটা চমক আমি দেখাচ্ছি, আমি যেটা বলি অনেক সময় কেউ বলছে সব মিথ্যে কথা হতে পারে, ঠিক আছে, কিন্তু এবার এবার সেটার জন্য এখানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়। আচ্ছা, আসতে হবে।
এখানে এসে আপনারা দেখুন, এর এই যে এটা হচ্ছে সার্টিফিকেশন।
কি এই যে স্টিকারটা মারা আছে এর ভিতরেই চমক আছে?
একটা গাড়ি আমরা যখন মারুতিতে হয়, মারুতি সার্টিফাইড করে, তো এখানে দেখুন আমি এই স্ক্যানারে স্ক্যান করছি, স্ক্যান করলে আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিই, এ দেখুন গাড়ির টোটাল ডিটেলস খুলে গেছে, ঠিক আছে।
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম, একদম একদম
আপনি চাইলে এখানে আপনার গাড়ির সার্ভিস হিস্ট্রি এই দেখুন অপশন রয়েছে।
নিশ্চয়,
তো আমাদের কাছে কিছু হিডেন নেই দাদা, হয়তো আপনার মনে হচ্ছে দুটো পয়সা আপনার বেশি যাচ্ছে বা লোকাল মার্কেটের থেকে হয়তো পয়সা আমাদের ট্রু ভ্যালুতে বেশি, তার বেশির কারণ আছে।
কোনো কিছু হিডেন নেই। আচ্ছা, বেশি এই কারণ,
আপনি পিসফুল মাইন্ডে আপনি গাড়ি নেবেন, আপনি রাত্রিবেলা নিশ্চিন্তে ঘুমাবেন।
একদম একদম আসতে হবে, তুমি বলে দাও।
তো গাড়ি নিতে গেলে ট্রু ভ্যালুতে আসতে হবে। আর কোন ট্রু ভ্যালু দাদা একটু লোকেশনটা একটু বলে দেই, সায়েন্স সিটি বাসন্তী হাইওয়ের ওপরে, কলকাতা এসে শিয়ালদা থেকে টুয়ার্ডস দুশো তেরো বাস আসে, সেই বাসে করে ডাইরেক্ট সায়েন্স সিটি আপনি এসে বাসে উঠে বলবেন যে মারুতি শোরুমে নামবো, তারা শোরুমে নামিয়ে দেবে।
নিশ্চয়ই
বা হাওড়া থেকে আসলে সায়েন্স সিটি এসে আমাকে কল করবেন, আমি আপনাদেরকে রিসিভ করিয়ে দেবো।
নিশ্চয়ই,
বাসন্তী হাইওয়ের ওপরে science city true value one auto, ঠিক আছে।
one auto, নিশ্চয়ই।
নতুন গাড়ি, পুরনো গাড়ি, যে কোনো গাড়ি সেল বা বাই যাই কিছুর জন্য হোক যোগাযোগ করুন।
যোগাযোগ করুন ভাই, প্রচুর ডিমান্ড ব্রেজার,
ব্রেজা তো ডিমান্ড থাকবেই দাদা।
যাদের নেওয়ার না তারা খুঁজে পাচ্ছে না, আর যাদের না নেওয়ার তারাই পাচ্ছে, এইরকমই হয়ে যায় এখন।
আর ব্রেজা এটা আছে জেডডিআই ব্রেজা কিন্তু ডিমান্ড আছে, পেট্রোলেরও ডিমান্ড আছে, ডিজেলেরও ডিমান্ড আছে।
জেডিআই একদম। ডিজেল আর পেট্রোল এই দুটোর ভিতরে ফারাক
তার ডিজেলে মাইলেজটা বেটার পাবে। তো অনেক কাস্টমার কি আছে, পার ডে তাদের গাড়ি চলে সত্তর আশি একশো দশ একশো কুড়ি কিলোমিটার, তাদের জন্য কি হয় ডিজেলে মাইলেজটা বেটার লাগে, মাইলেজটা বেটার লাগে, তাদের মেনটেন্যান্সটা কি বলুন তো, মেনটেন্যান্স পরে আসছে, মাইলেজটা বেটার লাগে।
বেটার পাবে, বেটার। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
তো তাদের জন্য সবচেয়ে প্রেফারেবল গাড়ি হচ্ছে ডিজেল। তো ডিজেল এবং যাদের লং এ গাড়ি চলে তাদের তো নিশ্চয়ই এসইউভি টাইপ অফ গাড়ি দরকারই হয়।
ডিজেল
আর সে কারণে আর আমাদের কাছে গাড়ি, আমি প্রথমেই বলেছি যে আমাদের কাছে কোনো কিলোমিটার ট্যাম্পারিং হয় না, হিডেন কোনো প্রবলেম থাকলে গাড়ি রিপেয়ারিং করে সেইভাবে কাজ বাজ করে দেওয়া থাকে, সেরকম গাড়ি সেল হয় না, কোনো প্রবলেমেটিক গাড়ি।
দরকারই দরকার না, নিশ্চয়ই
তো আমাদের গাড়ি সবসময় বাছাই করা গাড়ি, সেই জন্য ডিজেল গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল পাবে না।
সবসময় বাঁচে না,
এই একটা গাড়ি আমি পেয়েছি, সিক্সটি সিক্স থাউজেন্ড চলা আছে, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, প্লাস নাম ট্রান্সফার সবকিছু নিয়ে এটার দাম আছে সাড়ে ছ লাখ টাকা, সাড়ে ছ লাখ।
সর্বকিছু সাড়ে ছ লাখ। কিন্তু আজকে হবে ডিসকাউন্ট কিছু?
ডিসকাউন্ট করবো?
আমি চাই যে ভিডিও দেখে মানুষের স্বপ্ন পূরণ হোক, আর ডিজেল ব্রেজা আপনারা নিয়ে চলে যান,
ডিজেল ব্রেজা আমার মতো প্রাইস কেউ দিতে পারবে না, ছ লাখ কুড়ি হাজার টাকা
একটি টাকাও দিতে হবে না, আসুন পুরো টাকাটাই লোন হয়ে যাবে।
একদম একদম লোন করিয়ে দেবো।
সকালবেলা আসবেন আর সন্ধ্যেবেলা গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
এক কুড়ি একদম দু হাজার কুড়ির WagonR one point two litre V X I model.
কুড়ি তিন দু হাজার কুড়ি, one point two
এবার তোমাকে বলি, আমি প্রথমে দেখিয়েছি one litre, one litre দেখিয়েছি, কিন্তু ওয়াগনার ওয়ান পয়েন্ট টু লিটারের ডিমান্ড অন্যরকম, কারণ ওয়ান পয়েন্ট টু লিটার এর ইঞ্জিন পাওয়ারটাও বেশি।
one litre, নিশ্চয় অন্যরকম। হুম
কারণ মারুতি কি হয়, ওয়ান পয়েন্ট টু লিটার সুইফটেও ইউজ হয়, আবার ওয়াগনারও ইউজ হচ্ছে।
হুম হুম একদম।
তো one point two litre WagonR এটার অন রোড প্রাইস রয়েছে চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি চাইবো না, কুড়ির গাড়ি
চাইবো না, কুড়ির গাড়ি তিরিশ পর্যন্ত ট্যাক্স ভরে দেবো, নাম ট্রান্সফার করে দেবো, চার লাখ পঁচাশি চাইবো, পাঁচটা হাজার টাকা বেশি
চার লাখ পঁচাশি, পাঁচ হাজার টাকা বেশি, সর্বকিছু কমপ্লিট পেয়ে যাবেন।
একদম।
এবং একটি একটি গাড়িতে সার্ভিস মানে
ছ মাসের ওয়ারেন্টি থাকবে, তিনটে ফ্রি সার্ভিস থাকবে, Three seventy six point check up হয়, three seventy six point check up হয়, quality check up যেটা মারুতি থেকে হয়।
কত রকম চেক হয়? Three seventy six point check up, একশো বার। চলেন নেক্সট গাড়ি আবারও দেখ।
মারুতি তারপরে ওয়ারেন্টি অ্যান্ড ফ্রি সার্ভিস দেয়। অল্টো দেখাবো না, এটা কি হয় কোনোদিন?
আজকে কিন্তু একটি জিনিস আমার অডিয়েন্সদের আমি বলবো যে আজকে যত গাড়ি দেখাচ্ছি মিক্স অ্যান্ড ম্যাক্স কালেকশন, সর্বরকম মিলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
একদম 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 লো বাজেট থেকে হাই বাজেট, হাই বাজেট থেকে আবার লো বাজেট, সব রকম গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
একটা নতুনের মতো গাড়িও। আচ্ছা এটা তেরো, ওকে,
দু হাজার তেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া। এবার আমি তোমাকে প্রশ্ন করবো, এই গাড়িটা কত চলা হতে পারে? তুমি আউটলুক দেখে, আমি গাড়ি কিছু করিনি না, ধুলো বুলো পড়ে রয়েছে।
দু হাজার দু হাজার দু হাজার তেরোর গাড়ি আঠাশ টাকা, তেরোর গাড়ি হিসেবে এখন চলছে পঁচিশ, সেই হিসেবে পঞ্চাশ থেকে সত্তর হাজার চলা দরকার।
হ্যাঁ হ্যাঁ একদম না দাদা, এটা ভুল বলছো, গাড়ি চালাতেই ভুলে গেছে কাস্টমার কেনার পর।
আচ্ছা
মাত্র চব্বিশ হাজার চালিয়েছে।
অনলি চব্বিশ হাজার চলা অল্টো।
একদম চব্বিশ হাজার মাত্র চালিয়েছে।
দাম কত ভাই?
এটা অন রোড দু লাখ টু লাখ বলবো না, একদম কেটে কুটে বলছি এক লাখ আশি হাজার টাকা নাম ট্রান্সফার করিয়ে, এটাও লোন করিয়ে দেবো।
অনরোড না না এক লাখ। এ কি ব্যাপার খুলে কেন?
আঠারোর অল্টো, আঠারো, আরে চেকিং চলছে, আরে কাস্টমারকে দেখাচ্ছিলাম চেকিং চলছে, গাড়ি দেখেছো তো?
আচ্ছা এই যে আমাদের তো এটা মাইক, আমরা যে কথা বলছি ভিডিও শুট করছি মাইক, তাই এটা এইখানে রাখি যে সাউন্ডটা আসে কিনা দেখি,
হ্যাঁ দেখো সাউন্ডটা তো অবশ্যই পাবে।
অডিয়েন্সের জন্যই তো দেখানো যে ইঞ্জিন কন্ডিশন। আরে আমাদের হার্ট আছে তো, কিডনি আছে তো, তো গাড়ির তো এটাই মেন
একদম একদম, হ্যাঁ সে তো অবশ্যই।
সুপার ইঞ্জিন। লাগিয়ে দেন লাগিয়ে দেন, আর দেখাতে হবে না। এবারে দাম বলো আর ডিটেলস বলো।
আঠারোর গাড়ি আঠাশ ট্যাক্স, আঠারোর গাড়ি আঠাশ tax, on road price, চব্বিশ পঁচিশ হাজার কিলোমিটার চলা, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে free service, on road price দু লাখ আশি হাজার টাকা, একদম সবকিছু করে, ফুল ট্যাঙ্কি তেল, হান্ড্রেড পার্সেন্ট লোনের ফ্যাসিলিটি, কি লাগবে?
আঠারো আর আঠাশ on road price. okay কত? দু লাখ আশি হাজার টাকা। সুপার ইঞ্জিন, কি লাগবে?
আঠারোর ব্যালেনো, আঠারোর ব্যালেনো, আমার কাছে ব্যালেনো আছে আছে আঠেরো উনিশ কুড়ি, আঠেরো উনিশ কুড়ি, তিনটে ব্যালেনো আছে, তিনটে এখন মাত্র আবার আরো আসে বাইশ তেইশ চব্বিশে ব্যালেনো ঢুকছে, সব top model, alpha delta sigma, তিনটের মধ্যে তিনটেই থাকবে অ্যাভেলেবেল একদম।
ব্যালেনো, আরে ভাই আচ্ছা আঠেরো উনিশ কুড়ি সব টপ মডেল, সব জিরো ডাউন পেমেন্ট।
এই মার্চে সব জিরো ডাউন পেমেন্টে গাড়ি দেবো, ব্যালেনো ভর্তি ভরে দেবো।
আজকে কি মানে দু হাজার পঁচিশ কি কাঁপাবে না কি? আজকে কি করতে চাইছো
দু হাজার পঁচিশ গাড়ি কাস্টমার কি লাগবে? ফ্রন্স লাগবে, এক্সেল সিক্স লাগবে, আর্টিকা লাগবে, ব্যালেনো লাগবে, কি লাগবে সব দেবো গাড়ি।
ভাই? দম লেগে যাচ্ছে না?
না দম লাগবে কি, গাড়ি দেবো তো কাস্টমারদেরকে, যোগাযোগ করতে হবে, ফোন করতে হবে, তবে তো গাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা ফোন কর, চলেন এটা ডিটেলসটা বলেন দিন।
এটা আঠারো Baleno alpha top model, push button start, keyless entry সবকিছু আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে থেকে শুরু করে সব।
ওকে অন রোড প্রায়
অন রোড প্রাইস সাড়ে পাঁচ লাখ টাকা চাইবো না, পাঁচ লাখ তিরিশ on road, অন রোড পাঁচ লাখ তিরিশ অন রোড, গাড়ি নিয়ে অন রাস্তায় চালাবেন হবে না কোনো গাড়ি নিয়ে যাবে, টায়ার লিক হলো ফিলে এই এইগুলো বলতে পারবো, টায়ার রাস্তা লিক হলো, তা বাদে গাড়িতে যদি কিছু হয় আমি টাকা দিয়ে করে দেবো দাদা, দায়িত্ব আমার, কোনো পয়সা লাগবে না, মারুতি তো দেবেই।
on road পাঁচ লাখ তিরিশ অন রোড, একটি টাকাও খরচ আর আদার্স হবে না, এটা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা নিশ্চয়ই আসুন দেখে যান। আচ্ছা আরো একটি কথা বলি অডিয়েন্সদের, যে আপনাদের গাড়ি কিনতে হবে না, আপনারা সর্বপ্রথম ভিডিও দেখছেন তো একবার এসে দেখে যান, ব্যাস আর কিছুই নয়।
একদম একবার এসে ভিজিট তো করে যান, একদম না, একদম না দাদা, ঘুরে যান, দশটা গাড়ি দেখুন, দশটা গাড়ি দেখুন, গাড়ি চালিয়ে দেখুন, নিতে হবে না, পাঁচটা গাড়ি চালিয়ে দেখে চলে যান, নিতে হবে না, অন্য জায়গায় ঘুরে আসুন, তারপরে আপনি চিন্তা ভাবনা করে নেবেন।
আসলে যে কিনতে হবে একটু কপি খাবে নিশ্চয়, চলে যান একদম। ওকে চলে নেক্সট গাড়ি দেখা।
দু হাজার চোদ্দোর ওয়াগনার, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, মাত্র চল্লিশ হাজার কিলোমিটার চলা, V X I, touch screen display থেকে শুরু করে সব ফিচার্স লোডেড, V X I top top model, একদম কাস্টমার টাচ স্ক্রিনও লাগিয়ে দিয়েছে, উইথ ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব আছে গাড়িটা, সবকিছু লাগানো।
চোদ্দ, ওকে সর্ব feature নিশ্চয়। আচ্ছা সর্বকিছুই আছে নিশ্চয়ই।
অন রোড দু লাখ সত্তর ফত্তর চাইবো না, দু লাখ সত্তর ফত্তর কিছুই চাইবো না, দু লাখ ষাট হাজার টাকায় নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্কি তেল, হান্ড্রেড পার্সেন্ট লোন সব দেবো, সব দেবো দাদা।
অন রোড সুপার ভাই সুপার, বাহ
গাড়ি আজকে সব ভরে দেবো, কলকাতায় শুধু ট্রু ভ্যালু থেকে গাড়ি নিয়ে গিয়ে ভরে, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে গাড়ি বেচবো।
একদম।
যা
ভাই কি কালার রে, এ তো চোখই লাগছে তো।
এটা হচ্ছে দেখতো চোখে লাগবে তো, স্টিকারটা দেখেছো, মহাকাল।
আচ্ছা মহাকাল।
দু হাজার আঠেরোর সেলেরিও এক্স, এই একটা মডেলে এই কালার আছে, দু হাজার আঠেরো Celerio X, on road price.
আঠেরো এক্স, okay, On road price
আর বাকি কিছু বলবো না, ফোন করতে হবে। জেড এক্স I model আছে, সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা গাড়ি দাদা ভরে দেবো দাদা, গাড়ি নিয়ে কোনো চিন্তা একদম, যা সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে সবাই ফোন করুন, গাড়ি ভরা।
নিশ্চয়ই সাড়ে তিন লাখ, গাড়ি ভরে দেবো একদম। নিশ্চয়ই ফোন
কি গাড়ি লাগবে? Alto, WagonR, Swift, Dzire, Ciaz, Baleno, Ignis, X L six, Ertiga, Brezza, কি লাগবে? একটা একুশে ব্রেজা ঢুকছে, আজকে সন্ধ্যেবেলা ঢুকে যাবে। ফোন করতে হবে, আসতে হবে, নাহলে গাড়ি পাবে না। দু হাজার চোদ্দ সেলেরিও আড়াই লাখ টাকা, কেউ দু লাখ তিরিশে দেবো। দু হাজার চোদ্দ সেলেরিও দু লাখ তিরিশে দেবো।
দু লাখ তিরিশে, আচ্ছা আচ্ছা,
দু হাজার দু হাজার পনেরো ডিজায়ার তিরিশ পর্যন্ত ট্যাক্স করে সাড়ে তিন লাখ টাকায় দেবো।
সাড়ে তিন লাখ টাকা।
আমি যা গাড়ি চব্বিশ পঁচিশ হাজার চলা গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর গাড়ি দেখালাম, ভিডিও ভিডিও এই অবধি আমরা সমাপ্ত করি, তার কারণ অনেক লম্বা হয়ে গেলে মানুষের কাছে সময় নেই, আর অডিয়েন্সদের অসুবিধা করে কোনো কাজ করা যাবে না।
প্রচুর গাড়ি বললাম একদম একদম।
তো নেক্সট লাস্ট কিছু কথা বলবেন আসার জন্য?
দাদা গাড়ি নিতে গেলে আসতে হবে, ফুল ট্যাঙ্ক তেল নিতে হবে, আর এখন তো উইকেন্ড সিজন চলছে, অলরেডি গাড়িতে তেল ভরে ঘুরতে বেরোতে হবে।
হুম হুম নিশ্চয়ই
আর তার জন্য যোগাযোগ করতে হবে অংশুর সাথে, অংশুর সাথে যোগাযোগ করতে হবে।
অংশুর সাথে
আমার নাম অংশু, ট্রু ভ্যালুতে রয়েছি, সায়েন্স সিটি ট্রু ভ্যালু।
নিশ্চয়ই
আমার এই নাম্বারে ফোন করুন, ফোন করে গাড়ির ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। হয়তো আমি যদি ব্যস্ত থাকি কিছুক্ষণ পরে আপনাকে ফোন করে নেব, কিন্তু ফোন করুন, ঠিক আছে?
ফোন করুন।
ফোন না করতে পারলে হোয়াটসঅ্যাপ করুন, গাড়ির ছবি এবং ডিটেলস আপনাদেরকে সবকিছু পৌঁছে যাবে।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে আমাদের অংশুদার কাছে আসুন আর গাড়িগুলো দেখে যান। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।